আমার শখের পুরুষ মানুষ চিনতে এতটা ভুল করছি আমি হয় না। বিয়ের ছয় বছর ধরে এ পর্যন্ত আমি আমার নিজ হাত দিয়ে তার ওরকম কয়টা পঞ্চাশটা রিলেশন আমি ভাঙছি। আপনি যে একজন কাজের মেয়েকেও ছাড়েন না সেটা আমার জানা ছিল না। এই দেখছে যে বিথি তো এখন মুখ খুলছে, এখন তো আমার সবগুলা বলে দেবে, এখন বলতেছে ছেলের মান সম্মানের কথা। আমি কেবল দেখানো শুরু করছি। আমাকে যে চরিত্রহীন বানাইছেন, আমাকে জেনাকারী বানাইছেন, আমাকে কি বলবো মানে দশজনের কাছে এত পরিমাণ খারাপ বানাইছেন আমার চরিত্র নিয়ে, তো আমাকে কিছু বলতে হবে না আমি কেমন? আর আপনি যে একজন কাজের মেয়েকেও ছাড়েন না সেটা আমার জানা ছিল না। একটা কাজের মেয়েকেও আপনি বাদ দেন না, একটা কাজের মেয়েকেও আপনি ফোন দিয়ে বলেন আপনি আগের থেকে অনেক সুন্দর হয়েছেন, হ্যান ত্যান হয়েছেন। মানে আমার আমার শখের পুরুষ মানুষ চিনতে এতটা ভুল করছি আমি। আর একটা কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, সেটা এই মাত্র এই নেশাখোর মানিক, ইয়াবাখোর মানিক, একে না দেখলে কেউ বুঝতে পারবে না যে কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। বিয়ের ছয় বছর ধরে এ পর্যন্ত আমি আমার নিজ হাত দিয়ে তার ওরকম কয়টা পঞ্চাশটা রিলেশন আমি ভাঙছি, পঞ্চাশটা আমি রিলেশন ভাঙছি তার। আমি তাকে বারবার সুযোগ দিছি কিন্তু যে সে জানি ভালো হয়, সে জানি ভালো হয়, আমি তাকে বারবার সুযোগ দিছি। উল্টা সে আজকে আমাকে আমার হিসেবে বলতেছে যে সে আমাকে বারবার সুযোগ দিছে, সে আমাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছে। ভুল আপনি করেন নাই, আমি আপনাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছি। ওই ফার্স্ট দিন যখন আপনি আমাকে বেল দিয়ে পিটাইছিলেন, সেই দিনই যদি আমি আমার পদক্ষেপ নিতাম তাহলে আজকের এই পনেরো মাস ধরে আমার এই অমানবিক নির্যাতন সহ্য করা লাগতো না। সহ্য আমি করছি, ধৈর্য আমি ধরছি, সুযোগ আমি আপনাকে দিছি, আপনি আমাকে সুযোগ দেন নাই। আপনি কালকে পরশু দিনও আমাকে ফোন দিয়ে বললেন যে বিথি আপনি তোমার পায়ে ধরি আমার একটা সুযোগ দাও, লাস্ট জীবনে লাস্ট আর একটা সুযোগ দাও। আমার ছেলের মাথায় হাত দিয়ে বলতেছে আমি তো আমার আর মারবো না, অত্যাচার করবো না। আপনি আমার কাছে সুযোগ চাইলেন, আবার উল্টা আপনি আজকে আবার ভিডিও বানাচ্ছেন যে আপনি আমাকে সুযোগ দিয়ে ভুল করছেন। হ্যাঁ, আমি জেনাকারী নারী, ওই মুখে যে মিথ্যে কথা বলতেছেন না, ওই মুখটা একদিন বাঁকা হয়ে যাইব। আমি যদি বেঁচে থাকি বিথি দেখতে পারবো।